মাহিনুল আলম আপনি লিখেছেন ভাগে কোরবানি করলে সবাইকে কি টাকা সমপরিমাণ দিতে হবে নাকি কেউ কম বা কেউ বেশি করে দিলে কোরবানি হবে কোরবানিতে কোনো ভগ্নাংশ চলে না ভগ্নাংশ রাখার কোনো সুযোগ নেই অতএব পূর্ণাঙ্গ একটা অংশ রাখতে হবে কোনো একজন শরীর যদি একটা অংশের চাইতে কম রাখেন তাহলে অন্য শরীররা কেউ যদি সেটা ফিল আপ করে দেন যে ঠিক আছে তার পক্ষ থেকে আমি ফিল আপ করে দিলাম তার পক্ষ থেকে হলো আমি টাকাটা তাকে হাত করলাম উপহার দিলাম ডোনেশন করলাম তার কাছে হয়তো একটা ভাগের টাকা পনেরো হাজার টাকা তার কাছে দশ হাজার টাকা আছে তো বাকি পাঁচ হাজার টাকা আমি প্লাস করে দিলাম তরফ থেকে আমি তাকে দিলাম তাহলে ওটা পুরোটা তার তরফ থেকেই হলো পুরো অংশটা জাস্ট একজন তাকে পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা হেল্প করলেন এরকম হলে সেটা জায়েজ আছে কিন্তু যদি এমন হয় যে একটা ভাগ দুজন মিলে নিয়েছেন তারা গুস্ত ভাগ করে নেবেন তাহলে সেটা জায়েজ হবে না কারণ কোরবানির পশুতে গরু বা ওঁট হলে মহিষ হলে সেখানে সর্বোচ্চ সাত ব্যক্তি অংশগ্রহণ করতে পারে আট ব্যক্তি অংশ হওয়ার করার সুযোগ নেই কিংবা সাত ব্যক্তি সাত ব্যক্তি করলেন এর মধ্যে একাধিক ব্যক্তি যদি একটা ভাগে শেয়ার নেন তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না